শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো বুধবার। এখন আমরা দুজনে একটু রেডি সেডি হয়ে চললাম নিমন্ত্রণ বাড়িতে। বলেছিলাম যে দুটো নিমন্ত্রণ হয়েছে, সেটাই যাচ্ছি। আর সকাল থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো, ওখানে গিয়ে আমি ভিডিও করতে পারবো না, যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাব, তার জন্য সেটা ভালোও দেখায় না, আর আমার কেমনই একটা লাগে। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম টাকিতে। টাকির থেকে আমরা চলে গেলাম হাসনাবাদে। হাসনাবাদে বাবুর জানাশুনো দোকান আছে, সেখানে গেলাম একটু জামা প্যান্টের দোকানে। ও দুটো জামাও নিয়েছে, মানে তো সেটা তোমাদের পরে দেখাবো। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এত গরম লাগছে, আর এতক্ষণ ধরে তো শাড়ি পরে থাকি না, মানে আগে শাড়িটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে আবার বাজারে বেরোবো। এখনও বাবুর জুতো টুতো কিছু কেনা হয়নি, তার জন্য আমি একটা চুড়িদার পরে নিলাম, নিয়ে বেরিয়ে গেলাম। তারপরে চলে গেলাম শাড়ির দোকানে। ওখানে শাড়ি অনেক দেখলাম, কিন্তু শাড়ি আমাদের পছন্দ হয়নি। একটু ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু ভালো লাগলো না বলে আবার চলে এলাম। তারপরে চলে গেলাম হলো ব্যাগের দোকানে। ও বাবুর বেল, সোনুর বেল, তারপরে বাবুর মানি ব্যাগ এইসব নেব। তারপরে আমিও ব্যাগ নিয়েছি, সেটা তোমরা পরে দেখতে পাবে। আর ওখানে গিয়ে অনেকটাই সময় লেগেছে, যেহেতু বেল টেলগুলো নেওয়া হবে। তারপরে চলে গেলাম জুতোর দোকানে। মানে সকাল থেকে তো একটা জার্নি চলছে, শো বসা না শোয়া না। আর ও জুতোর দোকানে গিয়ে আমার এতটাই কষ্ট হচ্ছে, কি বলবো বন্ধুরা, আমি পুরো বসে গেছি। বসে গিয়ে এই যে ভিডিও করছি। আর ছেলেদের জুতো না আমি অত বুঝি না, বাবুকে বললাম যে তুমি দেখো, তোমার যে যে জুতো ভালো লাগবে সেটাই তুমি নাও। এবার ও দেখছে, আর আমি এখানে একটু বসে মানে রেস্ট করছি। চলো, তারপরে আস্তে আস্তে ঠিক হলো যে যেতে যেতে যে কটা ঠাকুর পড়ে সেগুলো আমরা দেখব। হ্যাঁ, এবার সব ঠাকুরগুলো আমরা দেখব, তার জন্য আমরা মানে আস্তে আস্তে অনেকগুলোই আমাদের সামনে ঠাকুর পড়েছিল, সেগুলো আমরা দেখে বাড়ি বাড়ি এসেছি। আর সবথেকে বড় ব্যাপার দেখো, এখানে ভালো লাগছে বাড়ির বউরা, মেয়েরা, এমনকি বাচ্চারাও দেখো এই আলপনাগুলো করছে। মানে এদের ক্লাবের একটা বেশ ভালো একতা আছে। এটা দেখে আমার এত ভালো লাগলো বন্ধুরা, কি বলবো।
আর এটা আমি শ্যুট করতে ভুলে গেছিলাম, বাবুই আমাকে মনে করিয়ে দিল যে এগুলো তোলো, দেখো ওরা কি সুন্দর করে সব আলপনা আঁকছে, ফুল আঁকছে, এটাই কি ভালো লাগছে না দেখতে। তারপরে চলে গেলাম দেখো আর একটা প্যান্ডেলে। ঠাকুরগুলো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা জিনিস দেখলাম বন্ধুরা, টুকটুক করে অনেকেই দেখছি ঠাকুর দেখতে বেরিয়েছে। এটা আমাদের মধ্যে আগে ছিল না, মানে এই কয়েক বছর ধরে দেখছি মানে আগাম সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে। দেখো এই প্যান্ডেলটা একটু তোলার চেষ্টা করছিলাম, মানে সামনের পোর্শনটা জায়গাটা কম, আমি সাইডে এসে তুলেছি, অতটা হয়তো ভালো তুলতে পারিনি, তবুও চেষ্টা করেছিলাম তোলার জন্য। চলো, এটা হলো বাজারপাড়া, আমাদের বসিরহাটের মধ্যে। আর আমাদের বসিরহাটের দুর্গাপুজোর একটা নাম আছে, মানে কি বলবো, যে শহরটা আমাদের ছোট কিন্তু দুর্গাপুজোর এতটাই নাম, তোমরা হয়তো কম বেশি শুনেছো বসিরহাটে দুর্গাপুজোর একটা নাম করা দুর্গাপুজো হয়, প্রচুর পুজো হয়, অলি গলিতে প্রচুর পুজো হয়, প্রচুর, মানে ঠাকুর দেখে ওঠা যায় না, এত ঠাকুর। আর এই ঠাকুরটা দেখে বাবু বলছিল যে এক যেবার বাবু আমাদের ক্লাবের সেক্রেটারি হয়েছিল সেবারও এরকম ধরনের ঠাকুর বানিয়েছিল আর পুরস্কারও পেয়েছিল, সেটাই ও বলছিল। চলো।
বাদাম ও রাখেন, ওখানে রাখেন, হ্যাঁ রাখেন, হ্যাঁ আপনার রাখেন।
ধরো
এই নাও, হ্যাঁ। বলবেন তো, এই নাও। একটা পাতা নেন, এটা তা খাবে কি তাহলে আবার
এই তো ওই
একটু লবণ কম লাগছে, ঠিক আছে, সবাই তো লবণ কম খায়।
লাগে নাও না এটা।
হালকা লবণ দাও। আমাকে কিছু বলছিস না কেন?
ঠিক আছে,
লবণ কম লাগছে না? ঠিক আছে।
দিয়ে যাও। আর বাদাম দেবো নাকি? এ খাবে না বাদাম,
না, বাদামটা না।
না খায় না।
বাদাম না খাওয়াই ভালো,
হুম,
বাদাম এমনি খাই, কিন্তু ওই ফুচকার সাথে খেলে ওই বাদামের টেস্টটাই লাগে।
বাদাম খেলে পেটে চর্বি হয়ে যাবে।
ওর জিম আছে তার জন্য, ওর নিজের জিম ও নিজে করে আছে।
যেমন আমি বাদাম খাই না।
আর এখানে শুনুর জন্য বাটার ফিশ ফিঙ্গার নিচ্ছি, যেহেতু আমরা ফুচকা খেয়েছি ওই জন্য ওর জন্য এটা নিচ্ছি। আর এটা হলো পরের দিন দুপুরের রান্না, পার্শে মাছের ঝাল। আর এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো একটা তরকারি। আমি সকাল থেকে তো কোনো ব্লগ শ্যুট করিনি, আর মনে হলো যে রান্নাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই করলাম।
তারপরে সন্ধেবেলা আমি আর আমার বান্ধবী চলে গেলাম বাজারে। টুকটাক কিছু জামা কাপড়, ব্লাউজ কেনা ছিল আর জামা কাপড় লন্ড্রিতে দেওয়া ছিল, সেগুলো আনতে হবে। তার জন্য আমার দরকারেই আমরা যাচ্ছি টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। বাজার থেকে এই চলে এলাম বন্ধুরা। আর বাজারে যা কেনাকাটা করা ছিল সেগুলো করেই নিয়ে চলে এলাম। আর কালকে যে বাজারে গেছিলাম, কালকে বাজার থেকে আসার পরে না আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মানে সারাদিনের একটা ক্লান্তি, তারপরে কষ্ট, তার মধ্যে আমি দুপুরবেলা রান্না করিনি, এসে রান্না করব, মানে এত কষ্ট বন্ধুরা কি বলবো। আর কয়েক ঘন্টা বাড়ি না থাকলে বাড়ির অবস্থা যে কতটা খারাপ হয়ে যায় তার তো বলার আর কোনো শেষ নেই। তার জন্য রাতে কোনো আর ভিডিও শ্যুট করিনি। আর চলো কী কী জিনিস নিয়েছি তোমাদের সঙ্গে একটু দেখাই। এতক্ষণ মাইক চলছিল না, আবার দেখো মাইকটা চলছে। মানে ভয়েস দিয়ে যে তোমাদের সামনে এসে কথা বলবো সেটা আমি কিছুতেই বলতে পারছি না। মানে মাইক সবসময় বাজছে না, কিছু সময় বাজছে, কিছু সময় বাজছে না। আর সেই সময় ভিডিও অন করলেই তো আমার মানে পরে ভয়েস দিতে হচ্ছে। চলো চলো এখানে বাবুর জামা নিয়েছি। এই যে দেখো, এটা হলো সাদার উপরে একটা প্রিন্ট। যেহেতু কালারটা আমি তোমাদের সঙ্গে পুরোপুরি বোঝাতে পারছি না, কেমন ঘরের রঙটাও সাদা আর জামাটাও সাদা, এই জন্য ঠিকঠাক করে আমি হয়তো তোমাদের বোঝাতে পারছি না। কিন্তু জামাটা না খুব সুন্দর, মানে আমারও খুব ভালো লেগেছে আর বাবুরও খুব ভালো লেগেছে। এই দেখো আর একটা শার্ট নিয়েছি, এই কালারটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা খুবই সুন্দর। এই যে কাছ থেকে আবার একটু দেখাচ্ছি, দেখো এই যে এর মধ্যে বাবুর জুতো নেওয়া হয়েছে। জুতোটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা নিজেরাই বলবে, দেখো কি সুন্দর হয়েছে না। দেখো এই হলো বাবুর জুতো। আর এই কটা কেনাকাটাই করতেই আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এই যে দেখো, আমি তো বলি যে আমার ব্যাগ খুব প্রিয়, মানে নিত্য নতুন ব্যাগ ব্যবহার করতে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি একটা ব্যাগ নিয়েছি। আর এটা হলো পার্স, ফোন টোনগুলো রাখা যাবে, তার জন্য এটা নিয়েছি। এটা কি বলতো, যখন সবসময় তো ওই সাইড ব্যাগ নিতে ইচ্ছা করে না, তখন ওই ব্যাগটা নিয়েও আমি মানে ব্যবহার করতে পারবো। আর এই বাবুর মানি ব্যাগ, আর হলো এখানে হলো ছেলে বাবার বেল্ট, এইসব টুকটাক কিছু কেনাকাটা করেছি। তার জন্যই মানে যে দোকানেই যাই সেই দোকানেই তো এখন ভিড় হচ্ছে, আর তাতেও দেরি হয়ে যাচ্ছে।
আর তার আর তারপরে চলে গিয়েছি। আর আজকে সন্ধেবেলা যে জন্য বাজারে গেছিলাম, মেন উদ্দেশ্য ছিল আমার একটা ব্লাউজ নেওয়ার। মানে এই ব্লাউজগুলো না সব শাড়ির সঙ্গে পরা যায়, বাটার সিল্কের, আর লাল দেখছো, মানে খুব সুন্দর। আমি একটা কালো ইউজ করছি, কালোটাও খুব সুন্দর, আর এটা লাল নিয়েছি। আশা করি ফিটিংস ভালো হবে, আর কাপড়গুলো খুব সুন্দর। এর মেন উদ্দেশ্য ছিল এটাই। আর কিছু জামা কাপড় লন্ড্রিতে দেওয়া দেওয়া ছিল, সেটাই আনতে গেছিলাম, আর টুকটাক জিনিস আনতে গেছিলাম, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো চুড়ি নিয়ে, এই চুড়িগুলো নিয়েছি, আমি জানি না কবে পরবো, ভালো লাগলো নিলাম, বান্ধবীও নিল, আমিও নিলাম, এবার জানি না কবে পরবো। আর এখানে নিয়েছি দুটো চুলের গার্ডার গার্ডার। এত হারে চুল উঠছে বন্ধুরা, কি বলবো, ক্লিপ লাগালে ক্লিপের মধ্যে চুল আটকে যাচ্ছে আর চুল উঠছে, আর এমনিতেই আমার চুল উঠছে, তার জন্য ভাবলাম যে এখন থেকে গার্ডার আমি ইউজ করব, ওই জন্য গার্ডার নিয়েছি। এই গার্ডারগুলো না খুব ভালো। আর চুলের অবস্থা আমার সত্যি খুব করুণ অবস্থা, এখন বাইরে বেরোতে দেখো লজ্জা করে, কি অবস্থা হয়ে গেছে এই জল ব্যবহার করে। আমার, আমার ছেলের, বাবুর তো চুল উঠতেই আছে, এ কী করবো আমি জানি না, এখন থেকেই আমার না মানে চিন্তা হয়। তারপরে দেখো এই যে হাতের দুটো তিনটে নিয়েছি, এগুলো আমার খুব ভালো লাগে তার জন্য নিয়েছি। এগুলো না কুড়ি টাকা করে নিয়েছে, বেশি নিইনি। আর এইখানে একটা ক্লিপ নিয়েছি, ক্লিপ আছে আপাতত, তবুও একটা নিলাম, ভালো লাগলো তাই নিলাম। এই কিছুই না, এইগুলোই নিয়েছি, তাই এইগুলোই কেনাকাটা করতে গিয়েই অনেকটা রাত হয়ে গেছে। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সাবধানে ঠাকুর দেখো, খুব আনন্দ করো। টাটা। ভিডিও আমি শেষ করে দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে আমি দুটো নাইটি নিয়েছি, নাইটি আগেই নিয়ে রেখেছিলাম কিন্তু তোমাদের দেখানো হয়নি, এখন মনে পড়লো, তো মনে হলো তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করি। কাকতান বলে যে নাইটিগুলো আছে না, এই নাইটিগুলো আমার খুব ব্যবহার করতে ভালো লাগে। দেখো দুটো নিয়েছিলাম, এই যে এই একটা খয়েরি রঙের নিয়েছি, খয়েরির ওপরে একটু সাদা সাদা মতন, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জানাবে। আর আর একটা নিয়েছি লাল, সেম ডিজাইন, শুধু কালারটা একটু চেঞ্জ হয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি খুলে, এই যে দেখো।
কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। ভালো হয়েছে না দেখতে? চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।